আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে মাইকিং প্রচার করে জনসাধারণকে সচেতন করল আবগারি দপ্তর। ছাব্বিশে জুন বৃহস্পতিবার ছিল আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। যুব সমাজকে নেশা থেকে বিরত রাখতে এবং সুষ্ঠু সংঘবদ্ধ সমাজ গড়ে তোলার লক্ষ্যে নারায়ণগড় ব্লক জুড়ে মাইক প্রচার করে বেলদা আবগারি দপ্তর। এদিন আবগারি অফিস থেকে মাইক প্রচার শুরু হয়ে বেলদা, নারায়ণগড়, খাকুড়দা, ঠাকুরচক, দেউলি, কাশীপুর, মকরামপুর সহ নারায়ণগড় ব্লকের একাধিক এলাকায় প্রচার চালানো হয়েছে। এর পাশাপাশি প্রত্যেকটি জায়গায় নেশা দূরীকরণে লিফলেটও বিলি করা হয়।
ছায়া করুন দূর, জীবন হোক সুখে ভরপুর। ড্রাগ সুস্থ জীবন ও সমাজ প্রগতির পথে এক বিরাট অন্তরায়, বিংশ ও একবিংশ শতাব্দীর এক অভিশাপ। মাদকদ্রব্য ও ড্রাগ মুখ্যত তিন প্রকারের।
নার্কোটিক ড্রাগ অর্থাৎ গাঁজা, হেরোইন, আফিম, চরস ইত্যাদি।
সাইকোট্রপিক সাবস্ট্যান্স অর্থাৎ এলএসডি, ডাইপোসাম, ফেন্সিলিডিন ইত্যাদি।
এছাড়াও পেথিডিন, মরফিনের মতো কিছু ম্যানুফ্যাকচার ড্রাগ রয়েছে যা ইনজেকশনের মাধ্যমে গ্রহণ করে নেশার বস্তু হিসাবে অপব্যবহৃত হচ্ছে।
ওষুধ রোগ নিরাময়ের সঞ্জীবনী, কখনোই নেশার উপকরণ নয়।
এই ধরনের সমস্ত প্রকার মাদক ও ড্রাগ সেবন থেকে বিরত থাকুন। এই মারণ বিষ গ্রহণ করবেন না ও অপর কাউকে করতে দেবেন না।
অমর অটোমোবাইলস ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।